উইলিয়াম কুপারের লেখা ডার্ক সাইকোলজি অ্যান্ড ম্যানিপুলেশন বইটি জাস্ট রিসেন্টলি পড়া শেষ করেছি এবং এই বইতে অনেক ইনফরমেটিভ এবং শিক্ষণীয় বিষয় শিখেছি, যা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি এবং বিষয়গুলো সবার জানা প্রয়োজন। তো সেহেতু আমি এই বইয়ের ইনফরমেটিভ বিষয়গুলোকে ছোট ছোট অংশে ভাগ করে আপনাদের সাথে শেয়ার করব। আজকের টপিকে আপনাদের সাথে যে বিষয়টা শেয়ার করব তা হচ্ছে ten strategies of mass manipulation by media. অর্থাৎ কোনো দেশের সরকার বা শাসক তার মিডিয়াকে ব্যবহার করে কিভাবে জনগণকে নিয়ন্ত্রণ করে তা এখানে ব্যাখ্যা করা হয়েছে। সর্বপ্রথমে এখানে যে পয়েন্টটি উল্লেখ করা হয়েছে তা হচ্ছে the strategy of distraction, অর্থাৎ আপনার মনোযোগ কোনো একটি নির্দিষ্ট বিষয় থেকে তুলে অন্য কোনো বিষয়ে আপনার মনোযোগ আকর্ষণ করা। একটু খেয়াল করলেই দেখতে পাবেন যে কোনো একটি বিষয় যখন হঠাৎ করে খুব বেশি ভাইরাল বা হাইপে চলে আসে, তখন সেই বিষয়টি যদি রাষ্ট্রের চিন্তার কারণ হয়ে দাঁড়ায়, ঠিক তখনই আমরা পর মুহূর্তে দেখি অন্য কোনো টপিককে জনগণের সামনে তুলে ধরা হয়, আর জনগণও সেই আগের টপিকটাকে ভুলে নতুন বিষয়কে নিয়ে আলোচনায় মেতে পড়ে, আর এভাবে পুরনো বিষয়কে ধামাচাপা দিয়ে দেওয়া হয়। দ্বিতীয় পয়েন্টটি হলো the gradual strategy. এটাকে বয়েলড ফ্রগ প্রিন্সিপালও বলা হয়। আঠারোশো বিরাশি সালে জন হপকিন্স ইউনিভার্সিটিতে এই এক্সপেরিমেন্টটি করা হয়, যেখানে গবেষকরা পরীক্ষা করে দেখেন যে একটি ব্যাঙকে ফুটন্ত গরম পানিতে যদি ফেলে দেওয়া হয় তাহলে ব্যাঙটি তার প্রাণ বাঁচানোর জন্য সেখান থেকে লাফিয়ে পড়ে, কিন্তু সেই ব্যাঙটিকে যদি ঠান্ডা পানিতে ছেড়ে দেওয়া হয় এবং আস্তে আস্তে পানি গরম করা হয় তাহলে ব্যাঙটি তখন আরাম অনুভব করে। এভাবে করতে করতে যখন আস্তে আস্তে পানি আরও গরম করা হয় তখন ব্যাঙটি আস্তে আস্তে সেদ্ধ হয়ে যায় এবং ব্যাঙটি যখন বোঝে তার প্রাণ বাঁচানোর জন্য এখন তার লাফিয়ে পড়া উচিত, তখন সে শক্তি আর সামর্থ্য কোনোটাই থাকে না। গবেষকরা এখানে এটি বোঝাতে চেয়েছেন যে কোনো একটি নেতিবাচক পরিবর্তন যদি হঠাৎ করে আনা হয় তাহলে জনগণ তখন বিদ্রোহ করবে, কিন্তু একই পরিবর্তন যদি আস্তে আস্তে বা ধীরে ধীরে আনা হয় তাহলে মানুষ তাতে অভ্যস্ত হয়ে যাবে এবং যতক্ষণে মানুষ বুঝবে ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। তাই আমাদের ছোট ছোট পরিবর্তনকে প্রশ্ন করতে হবে, সামান্য বলে উড়িয়ে দেওয়া যাবে না। এই পরিবর্তনে কার লাভ এবং এই সিদ্ধান্ত কেন নেওয়া হচ্ছে আমাদের প্রশ্ন করতে হবে। তৃতীয় নাম্বার হলো create problems and offer solutions, অর্থাৎ এখানে শাসক গোষ্ঠীর কাজ হলো নিজে সমস্যা ক্রিয়েট করে নিজে সমাধান দেওয়া। সোজা কথায় নিজেই আগুন লাগিয়ে আবার নিজেই পানি দেওয়া। আর এইরকম ঘটনায় জনগণ ভীত হয়ে সরকারের কাছে নিরাপত্তা চায়, আর সরকারও এটাই চায়, অর্থাৎ সমাধান দিয়ে নিয়ন্ত্রণ বাড়ানো, যা মানুষের স্বাধীনতাকে হরণ করবে। Number four, the strategy of deferring. সহজ ভাষায় কোনো খারাপ সিদ্ধান্তকে হুট করে চাপিয়ে না দিয়ে জনগণকে বোঝানো যে এটা এখন না, আরও পাঁচ সাত বছর পর হবে, ততক্ষণে সেই সিদ্ধান্তকে ছোট ছোট ধাপে করে বাস্তবায়ন করে ফেলা।
Number five, treat people like children, অর্থাৎ জনগণকে বা জনগণের সাথে অভিভাবকের ন্যায় আচরণ করা। কোনো সমস্যা তৈরি হলে এমন আচরণ করা যে ভয় পেও না, আমি আছি, আমি সব ঠিক করে দেব। অর্থাৎ মানুষের সাথে শিশুর মতো ব্যবহার করে সহজ সরল ভাষা দিয়ে আদর আশ্বাস দিয়ে সমালোচনা বন্ধ করে দেওয়া। আর এতে জনগণ শাসকের উপর বিশ্বাস করে আর নিজে প্রশ্ন করতে ভুলে যায়। কিন্তু পরে আমরা এটি দেখি না যে ঠিক কতটুকু পরিবর্তন হয়েছে বা কি কি পরিবর্তন শাসক করেছে। Number six, taking advantage of emotional aspect, অর্থাৎ মানুষের আবেগকে কাজে লাগিয়ে কাজ করিয়ে নেওয়া। যেমন ভয়, কোভিডের সময় এত এত মানুষের প্রাণহানি দেখে মানুষ ভয় পেয়ে যায় এবং বলা হয় যে যদি ভ্যাকসিন না নেওয়া হয় তাহলে তোমাদের মৃত্যু নিশ্চিত। আর মানুষও কোনো প্রশ্ন না করে ভ্যাকসিন নিয়ে নেয়। কেউ প্রশ্ন করেনি যে এর পার্শ্ব প্রতিক্রিয়া কী হবে বা এটা কতদিন কাজ করবে, কারণ ভয়। যেখানে ভয় ঢুকে গেছে সেখানে আর কোনো প্রশ্নই মানুষ করেনি। ধর্মীয় নেতা থেকে শুরু করে রাজনৈতিক নেতা সকলে মানুষের মনে ভয়ভীতি, সংশয়, উদ্বেগ জাগিয়ে নানা রকম অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করে এবং তাদের স্বার্থ হাসিল করে নেয়। অর্থাৎ সাধারণ মানুষের মধ্যে কামড়া কামড়ি লাগিয়ে দিয়ে নিজের স্বার্থ হাসিল করে নেওয়া। Number seven, keep the public ignorant, অর্থাৎ মানুষকে অজ্ঞ রাখা এবং মানুষকে প্রশ্ন করা থেকে বিরত রাখা। এর মানে হলো শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া বা শিক্ষা ব্যবস্থাকে উন্নত না করা। কারণ মানুষ যদি শিক্ষিত হয় তাহলে তারা প্রশ্ন করবে, শাসকের উপর বিদ্রোহ করবে। টুয়েলভ ফেল মুভিতে একটি ডায়লগ যেটি খুব বেশি জনপ্রিয় হয়েছিল, সেটি এখন একটু বলতে ইচ্ছে করছে। ডাক্তার আম্বেদকর বলেছিলেন, যদি জনগণ শিক্ষিত হয়ে যায় তাহলে তা নেতাদের জন্য বিরাট সমস্যার কারণ হয়ে দাঁড়াবে। Number eight, making the public complacent, অর্থাৎ লোকজনকে এমনভাবে প্রভাবিত করা যেন তারা কোনো রকম প্রশ্ন না করে ট্রেন্ড এবং ফ্যাশনের দিকে ছুটতে থাকে। একটু খেয়াল করলে দেখা যাবে যে সোশ্যাল মিডিয়ায় কয়েকদিন যেতে না যেতে নিত্য নতুন কিছু না কিছু ট্রেন্ড চলে আসে। সেটি হতে পারে ফ্যাশনেবল কোনো কিছু নিয়ে, কোনো গান নিয়ে, কোনো নাচ নিয়ে, এআই রিলেটেড কিছু নিয়ে বা ভিডিও গেমস নিয়ে বা যে কোনো কিছু নিয়ে। আর এগুলো বড় বড় কোম্পানি এবং মিডিয়া ইচ্ছে করে ছড়ায় মানুষকে ডিস্ট্র্যাক্ট করে রাখার জন্য। আর এভাবে লোকেরা গুরুত্বপূর্ণ জিনিস যেমন শিক্ষা, স্বাস্থ্য, চিকিৎসা, জ্ঞান চর্চা এইসব ভুলে গিয়ে এইসব বিষয়ের প্রতি তাদের সময় এবং টাকা উভয়ই খরচ করে। Number nine, reinforcing self blame, অর্থাৎ লোককে মানসিকভাবে এমন করে তৈরি করা যাতে তারা সমস্যা ফেস করলে তারা শাসকের সিস্টেমের উপর নয়, নিজেকে দোষারোপ করে, ফলে তারা বিপ্লব না করে হতাশ হয়ে পড়ে। ধরুন আপনি দীর্ঘদিন ধরে চাকরির জন্য চেষ্টা করছেন কিন্তু হচ্ছে না, আর এদিকে মিডিয়া বলবে আপনি যথেষ্ট পড়াশোনা করেননি, আপনার দক্ষতা কম বা আপনার অভিজ্ঞতা কম। আর আপনিও ভাবতে শুরু করবেন যে হ্যাঁ, বোধহয় আমারও কোথাও কমতি হয়েছে, কিন্তু আসলে চাকরি কম, বেতন কম, স্বজনপ্রীতি বেশি, সিস্টেম কারাপ্টেড।
Number ten, knowing people better than they know themselves. আজকাল বিজ্ঞান ও প্রযুক্তি ব্যবহার করে বড় বড় কোম্পানি এবং সরকার জানে আপনি কি পছন্দ করেন, আপনি কিসে ভয় পান এবং আপনার কি লাগবে। অর্থাৎ তারা আপনার চেয়ে আপনাকেই বেশি জানে। ধরা যাক আপনি সোশ্যাল মিডিয়াতে একটা ফানি ভিডিওতে লাইক করেছেন, ঠিক পরক্ষণে দেখা যায় আপনার স্ক্রলিংয়ে আরও ফানি ভিডিও আসতে চলেছে। বা এমন হতে পারে যে আপনি আপনার মোবাইলে গিয়ে কোনো একটা প্রোডাক্ট সম্পর্কে সার্চ করেছেন, আর কিছুক্ষণ পরে দেখা যায় আপনার সেই প্রোডাক্টের আইটেমটি আপনার সোশ্যাল মিডিয়ার স্ক্রলিংয়ে অহরহ করে আসতেই থাকে।
Me and the devil walking side by side.